ঋষি সোনা বসে আছে, এই দেখো ঋষি আমার একটা ফুল নিয়ে দিম্মা ও বউকে দিচ্ছে।
হাই করে দাও, হাই।
Hello guys, welcome back to my channel Bong Rosy. তো চলো চলে এসেছি আমি একটা নতুন ব্লগ নিয়ে। I hope তোমাদের আজকে এই ভিডিওটাতে খুব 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 ভালো লাগবে। তো চলো দিনটাকে শুরু করা যাক। পাচ্ছ ব্যালকনিতে দাঁড়িয়ে আছি আমি, আজকে খুব সুন্দর রোদ দিয়েছে। আর তোমাদের এই দেখো জায়গাটা দেখাচ্ছি, এটা দেখো পার্কটা দেখতে পাচ্ছ কিনা জানি না, দাও তোমার জুম করে দেখাই একটু। এই দেখো, দেখতে পাচ্ছ পার্কটা, আজকে রোদ দিয়েছে খুব সুন্দর। কদিন ধরে এত মেঘলা ওয়েদার কি বলবো। তো এই দেখো চুলটা পুরো আমার ভিজে আছে দেখতে পাচ্ছ। তো এই দেখো, তো চলো ছাদ থেকে চুলটা শুকিয়ে আসি, প্রচুর ঠান্ডা লাগছে জানো তো প্রচন্ড। এই দেখো চলো তোমাদের ঠাকুর ঘরটা আমি দেখাই। এই দেখো ঠাকুর ঘর আমাদের, এই দেখো। আর এখানে একটা আলনা আছে, মা এটা ঢাকা দিয়ে রেখেছে পরিষ্কার করে। তো চলো আমরা তারপরে চলে এসেছি দেখতে পাচ্ছ ছাদে। আর ছাদে দেখো পায়রাটাকে আমি একটুখানি নিচ্ছিলাম ক্যামেরার মধ্যে, কি সুন্দর লাগছিল দেখতে। ও আর আরেকটা পায়রা ছিল ওদিকটা তাকিয়েছিল। তারপরে দেখতে পাচ্ছ এখানে সব জামা কাপড় মেলা আছে, রোদ্রে একটু বসলাম।
তো চলো বন্ধুরা, আমি এখন দেখতে পাচ্ছ পার্কে চলে এলাম, খাওয়া দাওয়া করে নিয়েছি। আজ খেতেও একটু দেরি হয়ে গেল, যাই হোক তো এই মাত্র জাস্ট খাওয়া দাওয়া করলাম। আর এখন চলে এসেছি পার্কে। এই দেখো পার্কটা, লা লা লা। আর বেবি সোনা দেখো আসছে, দেখো ঋষি সোনা, হাই ঋষি, ঋষি সে হাই ঋষি, হাই, এইদিকে এদিকে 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 ঋষি এদিকে, হ্যাঁ যাবো, চলে এসো চলে এসো।
ঘুমতে তো বাড়ি যাবে না?
হ্যাঁ চলো। এই দেখো আমার মা ওইদিকে আসছে, এই দেখো। চলো ওইদিকে, ওইদিকে তোমাদের যা, এদিকে স্লিপার ট্লিপার সব আছে, চলো ওইদিকে যাই।
তো দেখতে পাচ্ছ তারপরে আমি চলে এলাম রিলস করতে একটুখানি, তো দুটো রিলস করলাম। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কে বলো তো দুজনা।
তো চলো বন্ধুরা দেখতে পাচ্ছি একটু বসে আছি পার্কটাতে, আর রোদ রোদ রোদ্রে বসে আছে, এত সুন্দর লাগছে এখানে রোদ দেখছো পেছনে। আর আমরা বসে আছি আমি আর মা, আর নিচে বসতে ঘাসে খুব ভালো লাগছে।
এই দেখো বাবু চলে এসেছে আমার সঙ্গে,
এই দেখো আমার ঋষি সোনা বসে আছে,
হাই করে দাও, হাই।
হাই।
হাই। ও এখন ও এখন দৌড়ে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে।
বানানো বানানো।
তো চলো বসে বসে এখন আমরা একটুখানি রোদ নি গায়ে আর কি। আর তোমরা ভিডিওটা এনজয় করো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে অবশ্যই ভুলো না। তোমাদের ভিডিওটা আমার মনে হয় ভালো লাগবে, তোমাদের জন্য নতুন নতুন ভিডিও মানে সিনেমাটিক ক্রিয়েট করছি, তো বলবে কেমন হচ্ছে শেষ পর্যন্ত, ঠিক আছে?
এই দেখো এটা মনে হয় কিছু শাক নাকি জানি না, তো তোমরা চিনলে অবশ্যই বলো। এই দেখো এখানে মা বসে আছে দেখতে পাচ্ছ, মা এখানে তোমার ভিডিও দেখছে আর পুচকুও দেখছে এখানে দেখতে পাচ্ছ, প্লাস ভিডিও দেখা যাচ্ছে।
দেখো পুচকু সোনা দেখো আমি খেলছে।
চলো এরপরে আমি একটুখানি দোলনায় দুলে নিলাম। দোলনা দেখলেই মনে হয় একটু দুলি দুলি আর কি। তা আমার পুচকু সোনা এখানে দুলছিল ঋষি, দিয়ে আমিও ভাবলাম যে দুলেই নিই। দেখতে পাচ্ছ এখানে ঋষি বলছে চলো দিম্মা চলো আমিও দুলবো। তারপর ওকে নিয়ে একটুখানি দুলে নিলাম, সে শটটা নেওয়া হয়নি মনে হয়।
চলো আমরা একটুখানি হালকা হেঁটে নেবো। এই দেখো এদিকে সব জায়গা, হাঁটার জায়গা আছে রাস্তাটাতে, এগুলো সব ঘর করা আছে দেখতে পাচ্ছ। দেখো ঋষি সোনা, ঋষি ঋষি সে হাই, ঋষি সে হাই। এই দেখো দেখো সবাই হাঁটতে বেরিয়েছে, ওইদিকে মা আসছে দেখো। এই দেখো আস্তে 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 চলো। এই দেখো ঋষি আমার একটা ফুল নিয়ে এসছে, ও দিম্মা ও বউকে দিচ্ছে। উরে বা, thank you ঋষি, দাও আবার আবার আমাকে দিচ্ছে। এই দেখো কেমন হয়েছে বলো। Thank you Rishi, love you. লা লা লা। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও কিছু ভালো লাগে থাকে please do like, share and comment. আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে তবে যেও। তো চলো আজকের মতো tata, bye bye, love you all, tata.